আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল বড় কায়দার দ্বিতীয় নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব দুই হরফের মুরাক্কাব। তো প্রিয় দর্শক, মুরাক্কাব কাকে বলে, মুরাক্কাব কিভাবে পড়তে হবে, আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি সহি শুদ্ধ করে মস্ক করে শিখিয়ে দিব। তো প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে এই হরফগুলি সহি শুদ্ধ করে শিখে নেবেন। আমরা অনেকে এই হরফগুলি, এই পেঁচানো হরফগুলি আসলে চিনতে পারি না এবং পড়তে পারি না। তো আজকের এই ভিডিও থেকে দুই হরফের মুরাক্কাব সহি শুদ্ধ করে আপনাদেরকে শিখিয়ে দিব। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ভিডিওতে এক্ষুনি একটি লাইক করে দিন। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হরফের মুরাক্কাব। তো প্রিয় দর্শক, মুরাক্কাব অর্থ মিলাইয়া পড়া। মুরাক্কাব বলা হয় ডাইনের হরফ বামের হরফের সঙ্গে মিলাইয়া পড়াকে মুরাক্কাব বলে। তো এখানে দেখুন, এই যে এই ডাইনের হরফটি হলো মুরাক্কাব। ডাইনের হরফ এখানে দেখুন, এই যে হা, এই হা গিয়ে বাকে ধরছে। তো এই হাটি হলো মুরাক্কাবের হরফ। এই হাটি বার সাথে মিলাইয়া লিখেছে। এখানে দেখুন, ডাইনের হরফ বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে মুরাক্কাব বলে। তো আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি। দেখুন, এই যে এখানে বা হরফ আছে, বা হরফটি আলিফের সঙ্গে মিলাইয়া লেখা। তো এখানে এই ডাইনের হরফটি মুরাক্কাব, ডাইনের হরফ বাটি হলো মুরাক্কাবের হরফ, এই বা গিয়ে আলিফের সঙ্গে মিলবে। তো দুইটি হরফ আমরা একসাথে বলবো বা আলিফ। আমরা এরকম পেঁচানো লেখাগুলি দেখলে আমরা অনেকে চিনতে পারি না, পড়তে পারি না। আপনারা আমার সঙ্গে বুঝে সহি শুদ্ধ করে শিখে নিন। বা আলিফ, বা আলিফ। এখানে দেখুন, এই যে ডানের হরফ হলো বা, বামের হরফ হলো লাম। এই বা গিয়ে লামের সঙ্গে মিলবে। তো এই ডানের হরফটি হলো মুরাক্কাবের হরফ, ডানের হরফ এই বাটি হলো মুরাক্কাবের হরফ। তো বা লাম, এই হরফটি আমরা অনেকে চিনতে পারি না। দেখুন, এখানে এই আলিফের বাম পাশে একটি মাথা বের হয়েছে। তো এই হরফটি হলো লাম। বা লাম, বাটি হলো মুরাক্কাবের হরফ, বামের হরফ হলো লাম। এটি মুরাক্কাব না, এই ডানের হরফ সবসময় মুরাক্কাব থাকবে। বা লাম, এখানে দেখুন লাম বা, এই ডানের হরফ লামটি হলো মুরাক্কাব, এই লাম গিয়ে বার সঙ্গে মিলবে। লাম বা, লাম বা, হা বা। ডানের হরফ এই হা হরফ হলো মুরাক্কাবের হরফ, এই হা গিয়ে বার সঙ্গে মিলিয়ে লেখা। দেখুন হা বা, হা বা, হা জিম। হাটি হলো মুরাক্কাবের হরফ, এই হা গিয়ে জিমের সঙ্গে মিলবে। হা জিম, হা জিম। সুন্দর করে বলতে হবে। দেখুন সহি শুদ্ধ করে আমরা উচ্চারণ শিখব। হা জিম, জিম হা। এই ডানের হরফ হলো জিম, জিম গিয়ে হার সঙ্গে মিলবে। জিম হা, একসাথে বলবো জিম হা। আইন সদ, আইন সদ, সদ আইন। প্রিয় দর্শক, আমরা এখন দুই হরফের মুরাক্কাব শিখতেছি। সদ আইন, কাফ শিন, কাফ শিন, শিন কাফ, শিন কাফ, আইন লাম। আইন হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। তো এখানে ডাইনের হরফ হলো আইন, বামের হরফ হলো লাম। এই ডাইনের হরফ আইনটি হলো মুরাক্কাবের হরফ। এই আইন গিয়ে লামের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। আইন লাম, লাম আইন, লাম আইন, বা গাইন, বা গাইন, গাইন বা, গাইন বা, কাফ কফ, কাফ কফ, কফ কাফ। এই কফ মুরাক্কাবের হরফ, কারণ এই কফ হরফ হলো ডাইনের হরফ, কফ গিয়ে কাফের সঙ্গে মিলবে। কফ কাফ, সিন হা, সিন হা, হা সিন।
হা সিন লাম হা। হা হরফ হলকের মধ্যখান থেকে উচ্চারণ হবে, কারণ হার মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। লাম হা, হা লাম, হা লাম, হা ইয়া, হা ইয়া, ইয়া হা, ইয়া হা, ইয়াসিন, ইয়াসিন, তা ضاد, তা ضاد, ضاد তা, ضاد তা, মিম লাম, মিম লাম, লাম মিম, লাম মিম, হা মিম, হা মিম, মিম হা, মিম হা, নুন হা, নুন হা, বা হা, বা হা, তা হা, তা হা, ইয়া তা। এটি হলো গোলতা। ইয়া তা, ইয়া হা, ইয়া হা, হা ইয়া, হা ইয়া, জিম দাল, জিম দাল, খ জাল। জাল নরমভাবে উচ্চারণ হবে। খ জাল, জিহ্বার আগা থেকে উচ্চারণ করতে হবে। খ জাল, মিম আলিফ, মিম আলিফ, হা ওয়াও, হা ওয়াও, লাম হামজা। প্রিয় দর্শক, এখানে দেখুন এই যে নিচের হরফ হলো ওয়াও, ওয়ার উপরে হামজা, তো এই ওয়াও হরফকে আমরা বাদ দিয়ে দিব, আমরা পড়ব এই হামজাকে। লাম হামজা, লাম হামজা, জিম হামজা, নিচের ইয়া হরফ বাদ দিয়ে দিব। জিম হামজা, জিম হামজা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে দুই হরফের মুরাক্কাব সহি শুদ্ধ করে মিলিয়ে আমাদের এই ভিডিও থেকে আপনারা শুদ্ধ উচ্চারণ করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নাদিয়াতুল বড় কায়দার তৃতীয় নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।